In the name of Allah, the surely merciful, the specialist. অবশ্যই দেখেন, আমরা যখন কথা বলবো তখন আল কোরআন থেকে কথা বলা লাগবে। আর কোরআন থেকে কথা না বললে ইন্টারন্যাশনালভাবে বা বাংলাদেশ কোনো জায়গায় কেউই গ্রান্টেড করবে না। তো অবশ্যই আমরা অবশ্যই দেখব যে অবশ্যই কি বলা লাগবে আমাদের। তো আমরা মহান আল্লাহর নামে, যিনি সূর্যকে অস্তমিত করেন এবং সূর্যকে আবার নিমজ্জিত করেন এবং চন্দ্রকেও অস্তমিত করেন, চন্দ্রকেও নিমজ্জিত করেন, সেই সুমহান আল্লাহর নামেই। তো আল্লাহ মহাগ্রন্থ পবিত্র কোরআন সূরা ইউসুফ তার 12 নম্বর সূরা তার আপনার 2 এবং 3, এখানে কি বলা আছে আমরা দেখব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি সৃষ্টির শুরু থেকে নবী আসিল কি না এ ব্যাপারে ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে। এবং আমরা যে বিষয়ের উপরে দেখব, আরেকটা বিষয় লক্ষ্য করব যে আমরা অবশ্যই আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই সবাইকে আসসালামু আলাইকুম। তো ইন্না ইন্না আনজালনাহু কুরআনা আরাবিয়্যা লাআল্লাকুম তাহকিলুম। Indeed sent down as a Arabic Quran is mind understand. অবশ্যই দেখেন, এটা এই সূরার এই আয়াতে বলতিছে, ইহা আমি অবতীর্ণ করিয়াছি আরবি ভাষায় কোরআন, যাহাতে তোমরা বুঝতে পারো। বাংলা হচ্ছে কোরআন যাহাতে আমরা বুঝতে পারি। নাহনুনা কুস আলাইনা আহসানাল কাসাসি মিন্না আউহাইনা লাইকা আহজাল কুরআন ইন কুনতাম কাবলিক মিনান গাফিলিন। Is a mind you relative Muhammad best of as stories you have a reveal is this Quran is for you the in আর। তো অবশ্যই আমরা দেখলাম, তো এইটাও আমরা একটু দেখব কি বলা আছে। আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করিতেছি ওহির মাধ্যমে, তোমার নিকট এই কোরআন প্রেরণ করিয়া করিয়া, যদিও ইহার পূর্বে তুমি ছিলে অনভিজ্ঞদের অন্তর্ভুক্ত। দেখেন, এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হচ্ছে, আলিফ লাম রা, আমরা তাফসির দেখব। আলিফ লাম রা এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত, ইহা আমি অবতীর্ণ করিয়াছি আরবি ভাষায় কোরআন, যাহাতে তোমরা বুঝতে পারো। আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করিতেছি ওহির মাধ্যমে। কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে। তোমার নিকট এই কোরআন প্রেরণ করিয়াছি, যদিও ইহার পূর্বে তুমি ছিলে অনভিজ্ঞদের অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে যে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হচ্ছে যে তুমি ইতিপূর্বে অনেক কিছু জানতে না, আমি তোমাকে সেগুলো জানাইছি। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এবং কোরআন সবাই বুঝতে পারবে, কারণ কোরআনটা এই কারণে বুঝতে পারবে, কোরআন শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আছে। এবং অবশ্যই আমি দেখলেন ইংলিশের উপরে আরবির উপরে কথা বললাম, অবশ্যই আপনারা বিষয়টা নেবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। দ্বিতীয়ত আমরা এবারে দেখাবো গীতার থেকে। তো মহাভারতের এই গীতার এখানে আমরা যে শ্লোকটা আনবো এটা হচ্ছিল আপনার জ্ঞানযজ্ঞ থেকে আনবো। তো জ্ঞানযজ্ঞর পঞ্চম অধ্যায়, এটা হচ্ছে 5 নম্বর শ্লোক, জ্ঞানযজ্ঞ তার 5 নম্বর শ্লোক। তো এখানে বলা আছে, ভূনি মে ভীতিনি ভীতিনি জন্মন্নি জন্মন্নি তব চর্জুন চর্জুন অধান্য বেদ সর্বান্নিং তন্ন বেদ পরন্তম। এখানে বলা আছে, অনুবাদে বলা আছে, পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অব্যাহতি হয়েছে, আমি সে জন্মর কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। অর্থাৎ দেখেন, এখানেও আল্লাহ তাআলা বলতেছে যে অর্জুন, তুমি ইতিপূর্বে কি হয়েছে, তুমি ইতিপূর্বে কিছুই জানতে না, এবং আমি অনেকবারই সব বিষয়ের উপরে জানি, পৃথিবীর শুরু শেষ যা কিছু আছে সবই জানি, আর আমি তোমাকে যতটুকু জানাবো তুমি ততটুকুই জানবে। ইতিপূর্বে যত নবী রাসূল আসছে, যারাই আসছে পৃথিবীতে, তারা সব সময়ের জন্য জ্ঞান অর্জন করছে। কোথার থেকে জ্ঞান অর্জন করছে? কোরআন থেকে। দ্বিতীয়ত, পৃথিবীতে যত পুস্তক আছে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন বাদেও অগণিত গ্রন্থ আছে, যেসব গ্রন্থ থেকে আল্লাহ তাআলা সে অনেকবারই রেফারেন্স দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেই না, বিভিন্ন নবী রাসূল সম্পর্কেও রেফারেন্স দিচ্ছে। অবশ্যই আমরা দেখলাম সূরা ইউসুফের 2-3, তো এখানেও আল্লাহ তাআলা বলতেছে যে হে নবী, তুমি ইতিপূর্বে কী ছিলে না, কোনো কিছুই জানতে না, যারা জানতো না তাদের কাতারে তুমি ছিলে, আর তোমাকে আমি যতটুকুই জানাই তুমি ততটুকুই জানো। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই দেখেন এই বিষয়ের উপরে বেশি বিতর্ক করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বেশি বিতর্ক করলে সমস্যা হবে। আজকে দেখেন অনেকেই বেশি বিতর্ক করতেছে। অবশ্যই আমার এটা পার্ট 3, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। এবং আপনারা যদি বলেন বা হাদিস থেকে কিছু দেখানো লাগবে আমাদের, অবশ্যই দেখেন হাদিস থেকে দেখাতে গেলে সহিহ মুসলিম থেকে বলা আছে তাকদিরের বিষয়, ওখানে বলা আছে মানুষ সৃষ্টির মানে কি পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবের তাকদির মানে তারা কি করবে পৃথিবীতে, কখন কি হবে, সে মরণ পর্যন্ত, যে মৃত্যু থেকে মরণ আছে, জীবিত থেকে মৃত্যু পর্যন্ত সব বিষয়ের উপরে আল্লাহ তাআলা সেইখানে লিখে রাখছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা হচ্ছে নবী, উনি রাসূল। আপনাকে আরও একটা আয়াত থেকে আমি মাঝে দেখাইছিলাম আমার পার্ট 1-এর ভিতরে, তো ওখানেও আল্লাহ তাআলা বলতেছে, দেখেন আমরা যে আয়াতটা পাঠ করলাম যে সূরাটা থেকে, এটা হচ্ছে সূরা ইউসুফ, এটা হচ্ছে মক্কা। যে সূরাগুলো মক্কা হয় সেগুলো ব্যবস্থাপনা প্রতিষ্ঠার আগে, অর্থাৎ নবীজি ইসলাম প্রতিষ্ঠার আগে এই সূরাগুলো নবীজির কাছে নাজিল হয়। কিন্তু তাই বলে এই না, কিন্তু যখন নাজিল হয় তখন আল্লাহ তাআলা এই ব্যবস্থাপনার আগেই এই বিষয়ের উপরে নবীজিকে জানানো হয়েছে। আর ব্যবস্থাপনার পরে যেগুলো নাজিল হয়েছে সেগুলোরে বলা হয় মদিনা সূরা। আমরা মক্কা সূরা থেকে দেখলাম ইউসুফের 2 এবং 3। অবশ্যই যাদের কাছে আল কোরআন আছে তারা অবশ্যই খুলে দেখতে পারেন। দেখেন আমরা যখন রেফারেন্স দেব কোরআন থেকে, সেটা অরিজিনালভাবেই সহি হতে হবে, উল্টোপাল্টা ধ্যান ধারণা দেওয়া যাবে না। তাহলে কি হবে, মানুষ এটাকে নিয়ে অনেক ধরনের সমস্যাগ্রস্ত হবে। কোরআন থেকে যখন কথা বলা হবে সঠিক কথা বলা লাগবে। আর দ্বিতীয়ত কোরআনের কোনো বাইরে যদি কখনো কোনো কথা হয়, অবশ্যই দেখেন আমি অনেক জায়গায় অনেকভাবে কথা বলি, অবশ্যই আমার অনেক কথা ভুল থাকতে পারে। আপনারা সবসময়ের জন্য রেফারেন্স দেখবেন, কোরআন থেকে দেখবেন, তাইলে পরে কোনো সমস্যা হবে না। আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই কী করবেন, ক্ষমা করে দেবেন। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।